ঘটনা তো একটু কঠিনভাবে ঘটে গিয়েছে, একেবারে লুঙ্গি আর পায়জামা আর নেতি গিট্টু লাগিয়ে গেছে। এই গিট্টু যে এখন কিভাবে ছুটাবো, বিশাল কঠিন গিট্টু লেগে গিয়েছে। কার সাথে কার গিট্টু লেগেছে, যার সাথে যে গিট্টু লেগেছে।
মাইর হবে, আওয়াজ হবে না। <laughs> মাইর হবে, আওয়াজ হবে না। যে মাইকটা দিল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, <laughs> ভালো একটা মাইক দিছে, কিন্তু এটাই রাজনীতি, রাজনীতির একটা খেলা খেলে দিছে।
দর্শক, বিশাল একটা সুখবর, জাতীয় পার্টিকে এবার জায়গা মতো ধরা হয়েছে। সেটা কি? মনোনয়ন বাণিজ্য। এইবার কিন্তু এই মনোনয়ন বাণিজ্য অর্থ পাচার নিয়ে দুদক একটা অনুসন্ধান শুরু করছে। এখন খবর আছে।
ডক্টর ইউনূস কি এবং কত বড় মাপের বিশ্ব খেলোয়াড় মুহূর্তের মধ্যেই প্রমাণিত হলো। বড় ঘটনা ঘটে গেছে দর্শক। ডক্টর ইউনূসের অবাক করা সফলতা খুব স্বল্প সময়ের মধ্যে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে ডক্টর ইউনূস ঘোল খাওয়াই দিয়েছেন, নাকানি চুবানি খাওয়াই দিয়েছেন।
এভাবেই উড়াই দিতে হবে, টিট ফর ট্যাট। যেমন ঘেউ ঘেউ তেমন কি হইতে হবে, মগুর হইতে হবে। কারণ আজকে সেলিব্রেশন করতে পারেন, ভিডিও শেয়ার করতে পারেন, কারণ এই প্রথম এত বড় সফলতা অর্জন করেছে।
আসেন খেলা হবে, জনগণ বনাম কায়েমি আমলা, ভারতের দালালেরা, দেখি কার দম বেশি।
মিস্টার ওয়াকার সাহেব তলে তলে টেম্পু চালাচ্ছেন। Pinaki Bhattacharya দাদা তিনি কিছুক্ষণ আগে একটি ভয়ঙ্কর পোস্ট করেছেন, যে বিষয়টি আপনাদের জানা উচিত।
ইলিয়াস ভাই এগুলা করতেছে কি ভাই? এইভাবে করতে থাকলে তো ভাই মনে হয় খবরই আছে ভাই। ইলিয়াস ভাই যা শুরু করছে, করতেছে কি এগুলা, মাথায় নষ্ট।
আপনাদের মতো জ্ঞানী হওয়ার প্রয়োজন নাই। হাসনাতের যতটুকু জ্ঞান আছে তা দেশ রক্ষা করার জন্য আল্লাহর রহমতে যথেষ্ট। তাদেরকে আপনারা গোপনে মিটিংয়ে ডেকে দেশের বিরুদ্ধে কাজ করতে বলছেন। আপনাদের তো লজ্জিত হয়ে হয় পালিয়ে যাওয়া উচিত, নয়তো দেশের জনগণের সম্মুখে আপনাদের ফাঁসির রশি গলায় পড়া উচিত নিজে থেকেই।
দর্শক, হঠাৎ করে গভীর রাতে হাসনাত আব্দুল্লাহর একটি পোস্ট এবং তার পোস্টটি শেয়ার করেছে সাংবাদিক ইলিয়াস Pinaki Bhattacharya. প্রিয় দর্শক, তার একটি পোস্টে রাজনীতিতে এই মুহূর্তে তোলপাড় সৃষ্টি হয়েছে। কি রয়েছে সেই পোস্টে, কাকে উদ্দেশ্য করে সেই পোস্টটি দিয়েছে? প্রিয় দর্শক, সেই পোস্টটি শেয়ার করে সাংবাদিক ইলিয়াস লিখেছেন, এরপর যদি হাসনাত আব্দুল্লাহর কিছু হয় তাহলে সেনাবাহিনী দায়ী থাকবে। প্রিয় দর্শক, এই কথাটির মর্মার্থ বুঝতে হলে আজকে নিউজটি আপনাদের সম্পূর্ণ দেখতে হবে, কেননা হাসনাত আব্দুল্লাহ ওই পোস্টে এমন একজন সেনা কর্মকর্তাকে দায়ী করেছেন যেটি আজকের ভিডিওটি না দেখলে আপনারা জানতেই পারবেন না। এবং ওই সেনাবাহিনীর কর্মকর্তাটি এই মুহূর্তে আওয়ামী লীগকে কেন্দ্র করে ঠিক কি খেলাটি খেলতে চাইছে সেটিও বুঝতে পারবেন না। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন হাসনাত আব্দুল্লাহ ওই পোস্টটিতে সেনাবাহিনীর কোন কর্মকর্তাকে ইঙ্গিত করেছে এবং সাংবাদিক ইলিয়াস হঠাৎ করে এমন মন্তব্য কেন করলেন যে হাসনাত আব্দুল্লাহর কিছু একটা হয়ে যেতে পারে। দর্শক, এগুলো বুঝতে হলে আজকের ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এমনকি এই মুহূর্তে এসে আপনাদের একটি প্রশ্ন কিন্তু করতেই হচ্ছে, দর্শক, আপনারা কি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে হিরো মনে করছেন? প্রিয় দর্শক, কেননা গণ অভ্যুত্থানের পর থেকে সবাই কিন্তু মনে করেছে সেনাপ্রধানের কারণেই পুরো সেনাবাহিনী ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছিল। প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে এসে আপনারা ঠিক কি মনে করছেন, বিশেষ করে হাসনাত আব্দুল্লাহর পোস্টের পর থেকে, সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে আমি ভিডিও শুরুতে আপনাদের আরো যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোরও বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
মিস্টার ওয়াকার সাহেব তলে তলে টেম্পু চালাচ্ছেন। Pinaki Bhattacharya দাদা তিনি কিছুক্ষণ আগে একটি ভয়ঙ্কর পোস্ট করেছেন, যে বিষয়টি আপনাদের জানা উচিত। আমি বিষয়টি আপনাদেরকে জানাবো এবং জানানোর পরে আমি আমার মতো করে কিছু এক্সপ্লেইন করব। ক্যান্টনমেন্টের মিটিংয়ে সারজিস এবং হাসনাতকে যখন ওয়াকার আওয়ামী লীগকে ফিরিয়ে আনার প্রস্তাব দেয়, তখন হাসনাত এবং সারজিস পুরো ডিনাই করে এবং ওরা একদম ক্লিয়ার বলে দেয়, আপনি এটা করলে 5 তারিখের মতো উল্টো ইমেজ তৈরি হবে এবং সারা বাংলাদেশে আপনি ভিলেন হয়ে যাবেন। কত ভয়ঙ্কর একটি ব্যাপার, এই বিষয়টি কিন্তু আমরা কেউ জানতাম না। তারপরে ওয়াকার সাহেব কি জবাব দেয়? সঙ্গে সঙ্গে I care nothing, কে কি বললো আমার যায় আসে না। ওয়াকার সাহেবের এত সাহস কোথা থেকে আসে? ওয়াকার সাহেব কি তিনি ইন্ডিয়ার দালালি করছেন? ইন্ডিয়া কি তাকে শক্তি যোগাচ্ছে? আওয়ামী যে পতিত সরকার, তারা কি ওয়াকার সাহেবকে পেছন থেকে কলকাঠি নাড়ছে? এটা ওয়াকার সাহেবকে অনতিবিলম্বে জবাব দিতে হবে এই 18 কোটি বাংলাদেশের জনগণের কাছে। তারপরে কি বলেছেন? হাসনাত এবং সারজিসের সাথে 11 মার্চ, আজকে কত তারিখ? তারিখটি দেখে নিচ্ছি আমি, 21 মার্চ, 10 দিন আগে ওয়াকার সাহেব হাসনাত এবং সারজিসকে প্রস্তাব দেয় ঠিক দুপুর 2টা 30 মিনিটে আওয়ামী লীগকে ভিন্ন রূপে ভিন্নভাবে ফিরিয়ে আনতে হবে, তাদেরকে পুনর্বাসন করতে হবে এবং তাদের যত ধরনের সুবিধা সেটা তারা দিবে হাসনাত এবং সারজিসকে, কিন্তু সেটা তারা প্রত্যাখ্যান করে দেয়। কি ভয়ঙ্কর একটি ব্যাপার। পিনাকি দাদা এই পোস্টটি করেছেন এবং পিনাকি দাদা তিনি নিচে যে বিষয়টি লিখেছেন, ওয়াকারকে শুধু একটা কথাই বলবো, নাটক কম করো প্রিয়, মাসুদ যেমন ভালো হয়নি তুমিও ভালো হবা না। তালেবরগিরি কিভাবে জয় বাংলা করতে হয় সেটা 32 নম্বরে দেখিয়ে দিয়েছি। শিরিন শারমিন প্রীতি মারাও, তাই না? সাহস ভালো, কিন্তু অতিরিক্ত সাহস ভালো না। খালেদ মোশাররফ সাহস দেখিয়েছিলেন। আওয়ামী লীগ আর ফিরবে না, ফিরতে দেওয়া হবে না, ফুল স্টপ। পিনাকি দাদা লাস্টে তিনি মন্তব্যটি করেছেন। এখন আমি কিছু প্রশ্ন করতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। তিনি আজকে একটি ভয়ঙ্কর একটি মন্তব্য করেছেন। আমি মন্তব্যটি আপনাদেরকে একটু দেখাচ্ছি স্ক্রিনে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই, প্রধান উপদেষ্টা। এটি প্রত্যেকটা হচ্ছে নিউজ মিডিয়া। এই বিষয়টি কিন্তু আজকে সয়লাব হয়ে গেছে এবং এটা নিয়ে কিন্তু ব্যাপক ইতিমধ্যে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, প্রতিবারের ঝড় বয়ে যাচ্ছে। রাত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঠিক 1:30টার সময়, রাত 1:30টার সময় এটার প্রতিবাদ জানানো হয়েছে এবং আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ করার প্রতিবাদ ইতিমধ্যে আওয়াজ সর্বমহলে এই আওয়াজ উঠেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে ডক্টর ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তীকালীন সরকারের নেই, প্রধান উপদেষ্টা এই কথাটি বলছেন, তিনি কোন পরিপ্রেক্ষিতে এই কথাটি বলছেন? আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে কিছু প্রশ্ন করতে চাই। আপনি যদি এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারেন, আমরা আওয়ামী লীগকে অবশ্যই পুনর্বাসন হতে দিব, আমাদের কোনো বাধা নেই, কিন্তু প্রশ্নের উত্তরগুলো আপনাকে এবং আওয়ামী লীগকে দিতে হবে। এই যে জুলাই আগস্টে 2000 মানুষ শহীদ হয়েছে, প্রত্যেকের জীবন ফিরিয়ে দিতে হবে এবং 30 থেকে 40 হাজার মানুষের হাত পা চোখ হারিয়েছে, প্রত্যেকের হাত পা চোখ ফিরিয়ে দিতে হবে। আওয়ামী লীগ যদি পারে তাহলে তারা পুনর্বাসন হবে কিনা সেটা জনগণ চিন্তা করবে। 2013 সালে শাপলা চত্বরে, ঐতিহাসিক শাপলা চত্বরে শত শত হাজার হাজার আলেমকে নির্বিচারে তাদেরকে হত্যা করে গুম করে দেওয়া হয়েছে লাশ, সেই লাশগুলোকে ফিরিয়ে দিতে হবে। আপনারা জানেন যে বিডিআর হত্যাকাণ্ডের নামে বাংলাদেশে যে ভয়ঙ্কর একটি হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন আওয়ামী লীগ সরকারে আসার সাথে সাথে এবং তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য এবং ভারতীয় প্রেসক্রিপশনে এই ভারতীয় দাসী Sheikh Hasina, তিনি যেভাবে আমাদের দেশপ্রেমিক 57 জন অফিসারকে, সেনা অফিসারকে নির্বিচারে নির্মমভাবে তাদেরকে মেরে ফেলে এবং সেটা নিয়ে প্রহসন পর্যন্ত করে, সেই 57 জন সেনা অফিসারের লাশ ফিরিয়ে দিতে হবে। আওয়ামী লীগ এটা পারবে কিনা সেটার উত্তর দিতে হবে। আওয়ামী লীগ গত 17 বছরে 234 বিলিয়ন ডলার বিদেশে তারা পাচার করেছে, লুটপাট করেছে। এই অর্থ বাংলাদেশে ফেরত দিতে হবে এবং আওয়ামী লীগকে দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চাওয়ার পরে তাদের বিচারের সম্মুখীন হইতে হবে। এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি যথাযথভাবে আওয়ামী লীগ পূরণ করতে পারে, জনগণ চিন্তা করবে আওয়ামী লীগ দেশে পুনর্বাসিত হবে কিনা। Loud and clear. Doctor Mohammad Yunus তিনি যদি এই প্রশ্নের উত্তরগুলো যথাযথভাবে দিতে পারেন, তাহলে তিনি আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন কি করবেন না সেই সিদ্ধান্ত তিনি নিতেই পারেন। তবে আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, আমরা আপনাকে ভালোবাসি, বিশ্বাস করি, আমরা বিশ্বাস রাখতে চাই আপনার উপরে। আপনি দেশবাসীকে ভালো কিছু দিয়ে ভালোভাবে সসম্মানে আপনি মানুষের হৃদয়ে সারা জীবন বেঁচে থাকবেন, আমরা এটাই আশা করি।
জাতীয় পার্টিকে এবার জায়গা মতো ধরা হয়েছে। সেটা কি? মনোনয়ন বাণিজ্য। মনোনয়ন বাণিজ্য নিয়ে জাতীয় পার্টি একটা লম্বা সময় পার করেছে। গত তিনটা নির্বাচনে এই যে জাতীয় পার্টি কেন আওয়ামী লীগের পক্ষে নির্বাচন করলো, এর অন্যতম একটা কারণ হচ্ছে মনোনয়ন বাণিজ্য। মনোনয়ন বাণিজ্য হয়েছে দুই ভাবে। এক হলো যে আমরা সরকারে যাব আর আমাদেরকে কিছু আসন দেবে 50টা 60টা, সুতরাং তোমাকে আমি দেবো, টাকা দাও। দেখেন এই যে সালমা ইসলাম, এই যে যমুনা গ্রুপের, উনি এই জাতীয় পার্টি থেকে মানে নমিনেশন পান কি কারণে? টাকা, আর কিচ্ছু না। উনি আর কি এমন রাজনীতির বোধ বুদ্ধি আছে আমি জানি না, কিন্তু টাকা আছে এই গ্রুপের। যমুনার বাবুল সাহেবের প্রচুর টাকা, এখন তো উনি মারা গেছেন, এখন ওনার স্ত্রী আছেন। সেই টাকা দিয়ে মানে বাবুল সাহেব যখন জীবিত ছিলেন তখন বাবুলের কাছ থেকে নেওয়া হয়েছে টাকা, মন্ত্রীও পর্যন্ত মনে হয়েছিল এই সালমা ইসলাম, আর দিয়ে গেছে। যদি কখনো নির্বাচনে, সরাসরি নির্বাচনে জয়ী না হয়েছে, সংরক্ষিত আসনে তাকে দেওয়া হয়েছে। আর কি মহিলা নেই জাতীয় পার্টিতে? আছে তো, কিন্তু ওই বাবুল সাহেবের স্ত্রী সালমা ইসলামের মতন ওই টাকা তো নেই। সুতরাং ওই টাকার কারণে তাকে নমিনেশন দেয়া, তারপরে হচ্ছে ওই মন্ত্রিত্ব পদে দেয়া, মানে মোট কথা এইগুলি হলো ওদের কাছ থেকে টাকা কালেকশন করা। এবং জি এম কাদের সাহেব, শরীফা কাদের সাহেব দুজনের কথাই শোনা যায় যে এরকম তারা সরাসরি যে টাকা নিয়ে আসতো ব্যবসায়ী বা বিভিন্ন গ্রুপের কাছ থেকে। আর এই সমস্ত তো একাধিক মানে জাতীয় পার্টির মোটামুটি 4-5 জনের এই কাজই ছিল কালেকশন করা। এই নিয়ে দলের মধ্যে হাতাহাতি মারামারি হচ্ছে যে আমি টাকা দিলাম, ও টাকা দিল, আমার নমিনেশন কই। এইবার কিন্তু এই মনোনয়ন বাণিজ্য, অর্থ পাচার নিয়ে দুদক একটা অনুসন্ধান শুরু করছে। যদি এখন বলা হবে যে জি এম কাদের কালকে যে তাদের ইফতার মাহফিলে বাধা দেওয়া হয়েছে, তখন বলছে যে এই সরকারের আর ক্ষমতায় থাকার অধিকার নেই, নিরাপত্তা দিতে পারে না, সরকারের বিরুদ্ধে কথা বলছে। তবে কথা তো কালকে বলছে, আর এই যে অনুসন্ধান করছে দুদক, এটা তো অনেক লম্বা অনুসন্ধান করছে, অনুসন্ধান করে কিছু তথ্য সামনে আনছে। এখন খবর আছে, এখানে সংবাদ সম্মেলনে বলা হচ্ছে দুদকের পক্ষ থেকে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত হয়েছে। জি এম কাদেরের বিরুদ্ধে অভিযোগের বিষয়ে বলছে যে 2018 সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর জাতীয় পার্টির সংরক্ষিত নারী আসনের এমপি মনোনয়নে, সংরক্ষিত আসন তো একটা কোটা পাবে তো 3 জন 4 জন 5 জন, সেই আসনে 18 কোটি 10 লাখ টাকা ঘুষ গ্রহণ করা হয়। সত্য এটা, অনেক তথ্য বের হয়ে আসবে। এই অর্থ গ্রহণের মূল সুবিধাভোগী তৎকালীন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জি এম কাদের উল্লেখ করে অভিযোগ আরো বলা হয়, চুক্তি অনুযায়ী অর্থ পরিশোধ না করায় অধ্যাপক মাসুদা এম রশিদ চৌধুরীকে দলীয় পদ থেকে সাময়িক বরখাস্ত করা হয় এবং তার স্থলে জি এম কাদেরের স্ত্রী শরীফা কাদের এমপি হন। দেখেন, টাকা ওই যে চুক্তি অনুযায়ী যে টাকা দেয়নি তারা বহিষ্কার করছে, সেই জায়গায় শরীফা কাদেরকে ঢুকাইছে। এই কাজই করে গেছে তারা। মানে অর্থ মনোনয়ন বাণিজ্য, সরকারি বিভিন্ন থেকে যদি নির্বাচনে আসবো টাকা দাও, এইসব করা ছাড়া ভালো কোনো আদর্শিক কারণ জাতীয় পার্টির মধ্যে নেই, যে কারণে তারা ওই আওয়ামী লীগের জোট থেকে বের হয়ে আসতে পারেনি, নিজের পায়ে দাঁড়াতে পারেনি। পদে পদে দুর্নীতি, অনিয়ম এবং এই যে ঘুষ বাণিজ্য, মনোনয়ন বাণিজ্য। দুদকে আসা অভিযোগে আরো বলা হয়, জি এম কাদের জালিয়াতির মাধ্যমে জাতীয় পার্টির চেয়ারম্যান হন এবং দলীয় পদ বাণিজ্য ও মনোনয়ন বাণিজ্যের মাধ্যমে বিপুল অর্থ সংগ্রহ করেন, যা পরে বিদেশে পাচার করেন। জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটি 301 সদস্য বিশিষ্ট হলেও, দেখেন জাতীয় পার্টি 301 সদস্য বিশিষ্ট হলেও বর্তমানে 600 থেকে 650 জনকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যা পদ বাণিজ্যের প্রমাণ। মানে মানে তোমারে আমি কেন্দ্রীয় কমিটিতে ঢুকাবো, তোমাকে ভাইস চেয়ারম্যান করবো, তোমাকে অমুক করবো, যে যত বেশি টাকা দিছে সে সেই পদ গ্রহণ করছে। আর কিছু লোকজন আছে এরকম মানে সুবিধাভোগী, নানান কারণে একটা দলের প্রোটেকশন চায়, তো সেই কারণে তাদের সুবিধা হয়। তো সেই কারণে এই বাণিজ্য হয়েছে যে 301 জন হচ্ছে তাদের অনুমোদিত, হ্যাঁ বর্তমানে সেটা চলে গেছে 650 টাকা, টাকা টাকা দাও আর আসো দলের তুমি নেতা হও। 2024 সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দাখিলকৃত হলফনামা অনুযায়ী জিএম কাদেরের নামে 49,88,000 টাকা, ব্যাংকে 35,95,000 টাকা এবং 84,98,000 টাকা মূল্যের একটি জিপ গাড়ি রয়েছে। এটা হলো তার বৈধ। আর তার স্ত্রী শরীফা কাদেরের নামে 59,000 টাকা, ব্যাংকে 28,09,000 টাকা এবং 80 লাখ টাকা মূল্যের আরো একটি জিপ গাড়ি রয়েছে। তার স্থাবর সম্পদের মধ্যে লালমনিরহাট এবং ঢাকায় জমি এবং ফ্ল্যাট রয়েছে। গোপন তথ্যের ভিত্তিতে উল্লেখ করা হয় দুদকের যে GM Quader Singapore, London, Sydney সহ বিভিন্ন দেশে নামে বেনামে সম্পদ পাচার করেছে। দুদকের গোপন অনুসন্ধানে জিএম কাদেরের বিরুদ্ধে আসা অভিযোগের যথেষ্ট প্রমাণ মিলেছে বলে দাবি করা হয়েছে। তার বিরুদ্ধে প্রকাশ্য অনুসন্ধানের মাধ্যমে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য কমিশন সিদ্ধান্ত নিয়েছে বলে জানানো হয়। কি আর বলবো, মানে জাতীয় পার্টি একটা হলো মানে মানে বেচাকেনার একটা দল, এছাড়া আর কিছু না।
চুপসে দিয়ে ডক্টর ইউনূস সার্টিফিকেট নিয়ে আসতে পারেন যে না, তারা সন্তুষ্ট, এই সার্টিফিকেট নিয়ে আসতে পারেন। এই জন্য বলি দর্শক, বাংলাদেশে হাসিনা পালানোর পর ডক্টর ইউনূস ছাড়া অন্য কেউ আসলে, বিএনপি আসলে বাংলাদেশটা ধ্বংস হয়ে যেত। ডক্টর ইউনূস যা পাচ্ছেন, এই তুলসী গ্যাবার্ডের এজেন্ডা খেয়ে দিতে পেরেছেন, মোদির এজেন্ডা, ভারতের মিডিয়ার এজেন্ডা খেয়ে দিতে পেরেছেন, এটা অন্য কারো পক্ষে সম্ভব ছিল না। একমাত্র ডক্টর ইউনূস এটা পেরেছেন, অন্য কেউ পারত না। তো দর্শক, এই লাইনটা দেখেন, আমরা এটাই দেখছি, এটাই আমরা প্রত্যাশা করি। মানে ডক্টর ইউনূস একদম ঠিক আছেন। তো কে কি বলে এটা কোনো বিষয় না। সংখ্যালঘু বা কিছু ঘটনা তো ঘটে, এটা তো আমরাও স্বীকার করি। বাংলাদেশ তো আর ইউরোপ আমেরিকার মতো নিরাপদ না, জাপান দক্ষিণ কোরিয়ার মতো নিরাপদ না। বাংলাদেশে অনেক অঘটন ঘটে, কিন্তু প্রফেসর ইউনূস একদম ঠিক লাইনে আছেন। অতএব ডক্টর ইউনূস নিজে মৌলবাদীদের, উগ্রবাদীদের, সংখ্যালঘু নির্যাতনকারীদের প্রশ্রয়দাতা, সিস্টেমেটিক এই সরকার এগুলো করছে, এই প্রচারণা ধ্বংস হয়ে গেল। ডক্টর ইউনূস একদম সঠিক পথে আছেন, সঠিক পদক্ষেপ নিয়েছেন, যুক্তরাষ্ট্র সন্তুষ্ট, এই সার্টিফিকেট পেলেন। তাহলে তুলসী গ্যাবার্ডের এজেন্ডা কিন্তু খেয়ে দেওয়া হলো। আর এই ব্রুস যেটা বলেছেন, এটাই হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের অফিসিয়াল অবস্থান, যে ডক্টর ইউনূস সরকারের প্রতি যুক্তরাষ্ট্র এই সংখ্যালঘু নির্যাতন বা এই ইস্যুতে যথেষ্ট সন্তুষ্ট, ঠিক আছে, এটাই তারা দেখতে চেয়েছে, এটাই চালিয়ে যাওয়া উচিত।
দর্শক, বিশাল একটা সুখবর, ঢাকা থেকে বাংলাদেশিদের ভিসা দেবে অস্ট্রেলিয়া। আগে একসময় ছিল ঢাকা থেকেই ভিসা দেওয়া হতো অস্ট্রেলিয়ার, মাঝখানে এটা চলে গেছিল দিল্লিতে এবং এক এক করে অনেকগুলো, এখনো ব্রিটিশ ভিসার মূল কেন্দ্র হচ্ছে দিল্লি। কিন্তু যেটা হচ্ছে যে বাংলাদেশে যদি ভিসা থাকে তাহলে বাংলাদেশের নাগরিকরা আবেদন করার পর সরাসরি ভিসা ইন্টারভিউ দিয়ে ফেস করে তারা দিতে পারে। এখন দিল্লিতে ওই কাগজপত্র পাঠানোর পর তারা ওই কাগজপত্রের উপর ভর করে মানে ভিসা দিচ্ছে। কেউ যদি ফেস করতে চায় তাকে দিল্লিতে যে ফেস করতে হবে। অনেকগুলো দেশ আছে ইউরোপের এবং অন্যান্য, তাদের মানে ভিসা এখানে দূতাবাস আছে কিন্তু ভিসার সেন্টার নেই, দিল্লিতে যে সেই ভিসা ফেস করতে হয়। আর এখন মানে ভারতের যাওয়ার চিন্তা করা মানে হচ্ছে কি বলবো, আপনার আমেরিকাও আপনি যেতে পারবেন কিন্তু ভারতে যেতে পারবেন না। ফলে বিপুল পরিমাণ মানুষ ভারতে যাওয়া তো দূরের কথা, মানে এই উন্নত অনেক বিশ্বে যেতে পারছে না শুধুমাত্র ভিসা সেন্টার না থাকার কারণে বাংলাদেশে। ডক্টর মোহাম্মদ ইউনূস কয়েকদিন আগে আহ্বান করেছিলেন ইউরোপ এবং পশ্চিমা দেশগুলোকে যে তাদের ভিসা কেন্দ্রগুলো যাতে ঢাকায় আনা হয়, কেননা ভারত যেহেতু ভিসা দিচ্ছে না, ফলে বাংলাদেশের মানুষ ভ্রমণ, চিকিৎসা, শিক্ষা দীক্ষা নানান ক্ষেত্রে তারা বঞ্চিত হচ্ছে। তো সেই ডাকে সাড়া দিয়েছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া এখন সিদ্ধান্ত নিয়েছে ঢাকা থেকেই তারা অস্ট্রেলিয়ার ভিসা দিবে। অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী টনি বার্ক বৃহস্পতিবার বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীকে ফোন করে জানান, অস্ট্রেলিয়া এখন ঢাকায় তাদের হাইকমিশন থেকে বাংলাদেশি নাগরিকদের ভিসা প্রসেস করবে। এক আলহামদুলিল্লাহ, এটা একটা বড় ধরনের একটা সিদ্ধান্ত। আর অস্ট্রেলিয়া যেহেতু খুবই গুরুত্বপূর্ণ একটা রাষ্ট্র, আমাদের দুইটা, একটা হলো টুরিস্টরা যায়, ভিজিটররা, আর একটা হচ্ছে স্টুডেন্টরা যায়, ফলে তাদের একটা বিশাল সুখবর এই ঘোষণা। এবং এই দৃষ্টান্ত অনুসরণ করে ইউরোপের অন্যান্য দেশ যদি আস্তে আস্তে নিয়ে আসে ঢাকায়, কয়েকটা নিয়ে এসছে কিন্তু এখন অনেকগুলো বাকি আছে, তাহলে এটা বিশাল একটা সুযোগ বলা যায়। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যে পশ্চিমা বা ইউরোপের দেশগুলোর যে একটা আস্থা আছে এবং তার আহ্বানটাকে যথেষ্ট গুরুত্ব দেয়, অন্তত অস্ট্রেলিয়ার এই সিদ্ধান্ত থেকে সেটা প্রমাণ হলো। দর্শক, বলছে যে এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর হবে বলে বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদকে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে টেলিফোন করে এই সুখবরটা দিয়েছে। উল্লেখ্য, গত বছরের অক্টোবরে অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী বার্কের বাংলাদেশ সফরকালে তাকে এই অনুরোধ জানিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে নয়াদিল্লিতে বাংলাদেশের নাগরিকদের ভিসা প্রসেস করতো অস্ট্রেলিয়া, এবং সেটা খুবই সীমিত। আর এখন যেহেতু পুরো ইন্ডিয়ানরা বাংলাদেশিদের ব্যাপারে তাদের একটা বিরূপ এবং অনীহা, ফলে এটা একটা তারা মেকানিজম করে যতটা সম্ভব বাংলাদেশি নাগরিকদেরকে বঞ্চিত করারও একটা অভিযোগ আছে যে আগে যে পরিমাণ ভিসা পাওয়া যেত এসব মানে দিল্লির অবস্থিত ইউরোপের বা পশ্চিমা দেশগুলো থেকে এখন অনেক কমে গেছে। এর মূল কারণ হচ্ছে পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট। ফলে এখন এই সিদ্ধান্তটা যখন সরাসরি আর বাংলাদেশ থেকে মানে ঢাকায় থেকে যে সমস্ত অস্ট্রেলিয়া সহ পশ্চিমা দেশগুলো যখন সরাসরি ভিসা প্রসেস করবে, তখন ভিসা পাওয়ার সংখ্যা, প্রাপ্তির সংখ্যাটাও বেড়ে যাবে। এটাই প্রত্যাশা দর্শক।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।